হঠাৎ কি এমন হলো যেখানে দশ এগারোটা বাজলেও সকালের ঘুম ভাঙে না, সেখানে সকাল পাঁচটায় বাসা থেকে বেরিয়ে কোথায় চলে আসলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায় এক মাস হয়ে গেছে আপনাদের সাথে কোনো লং ভিডিও শেয়ার করতে পারিনি, তাই অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আমি যখন গ্রামে চলে আসি বাবার বাড়ি, তখন কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি। সকালের এই ওয়েদারটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। দেখছেন তো কত সকাল, সূর্যি মামাও উকি মারছে। তো এই মনোমুগ্ধকর পরিবেশ আমার খুব বেশি ভালো লাগে, আর আমার বারবার এই পরিবেশটাই টানে, মানে মন টানলেও সবসময় আসতে পারি না, আর যখন আসি তখন খুব বেশি এনজয় করি। এই যে কচুগুলো দেখছেন এগুলো হচ্ছে দেশি কচু। প্রত্যেকটা কচু থেকে কিন্তু কচুর লতিও বের হয়েছে, এগুলো আমরা বাসায় নিয়ে যাব। দেশি কচুর লতি খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। বাজারে যে মোটা মোটা লতিগুলো পাওয়া যায় ওগুলো খেতে কিন্তু অতটাও বেশি ভালো লাগে না। এই যে যখন পাঁচটা বাজে তখন ঘুম থেকে উঠে গেছি, আর যখন শহরে থাকি তখন কিন্তু দশ এগারোটা বাজলেও মনে হয় না যে খুব একটা সকাল হয়েছে। তো গ্রামে কিন্তু সব কিছু টাটকা ফ্রেশ সতেজ পাওয়া যায়, আর শহরে তো পাওয়াই যায় না। আর যেটা পাওয়া যায় সেটা অনেক দাম দিয়ে কিনে খেতে হয়। আমার ওই যে একটা সময়ের কথা খুব বেশি মনে পড়ে গেল। আর একটা কথা আছে না, আল্লাহ পায় না বান্দার মন, আর মানুষ কেমনে পাবে মানুষের মন। তো যখন হচ্ছে ছোটোবেলায়, ছোটোবেলা বলতে আমি সিক্স সেভেনে পড়ি, তখন কিন্তু আমি স্যারের বাসায় ছয়টা বাজে পড়তে যেতাম। তো উঠতে হতো আজান ভোরে, আর তখন যখন আম্মা ডাকতো এত খারাপ লাগতো, উঠতেই মন চাইতো না। মনে হতো শহরের জীবনটাই বেস্ট, যারা শহরে থাকে তারা হচ্ছে খুব ভালো থাকে, আমাদের মতো এত কষ্ট করতে হয় না। একে হচ্ছে ঠান্ডায় উঠতে হতো, তারপরে হচ্ছে রাস্তাঘাট একদমই দেখা যেত না, কুয়াশা ভরা থাকতো। তো সেই কুয়াশাময় দিনগুলো এখন খুব বেশি মিস করি, মনে হয় ওই সময়টা আবার ফিরে আসতো তাহলে ভালো লাগতো। শহরে যে বন্দি জীবন, চার দেওয়ালের মাঝে থাকতে হয়, যখন ঘুরতে যাব যাব, তারপরে কিন্তু চার দেওয়ালের মাঝে একটুও ভালো লাগে না। আর আমি গ্রামে গেলে কিন্তু এক জায়গায় থাকি না, ঘোরাফেরা করি, আমার কাছে বেশি ভালো লাগে। আমার ভাই আমাকে বলতেছিল রাত্রে যে সকালে মাছ ধরা হবে তুমি যেও, যেহেতু আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর, এজন্য হচ্ছে আমি ভিডিওগুলো করার জন্য চলে আসছি একদম সকাল সকাল। আর আমার ভাই আপুদের সাথে শেয়ার করতে আমার খুব বেশি ভালো লাগে। আমি অনেক ভিডিও মাছের ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি, আমার অনেক ভাই আপুরা খুব বেশি পছন্দ করছেন, যার কারণে আমার আবারও আজকের ভিডিওটা করা। তো আমারে হচ্ছে আমার ভাই একদম পাঁচটা বাজে নিয়ে আসছে, তখন সূর্য ওঠে নাই। আমি আসার প্রায় কি বলবো বিশ পঁচিশ মিনিট পরে সূর্য উঠছে। আমার খুব বেশি ভালো লাগতেছিল, কিন্তু এই যে মাছটা যখন তুলছে তখন হচ্ছে প্রায় সাড়ে নয়টা দশটা বেজে গেছে। অনেক বেশি রোদ্দুর ছিল আর গরমও পড়ে গেছিলো, এজন্য আমার ভালো লাগতেছিল না। সাথে সাথে হচ্ছে পানিও ছিটতেছিল মাছের, আমি ভালো করে ভিডিও শ্যুটটাও নিতে পারি নাই। তো যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে। আর আমার না সত্যিই মন চায় আমি সেই ছোটোবেলায় ফিরে যেতে পারতাম। আমার মতো কোন কোন আপুদের এমন মনে হয় অবশ্যই বলবেন।
আর এখানে হচ্ছে বারবার আমার কাছে জিজ্ঞেস করতেছিল তুমি কি কি মাছ খাবা সেগুলো রাখবো, কিন্তু আমার বিশ্বাস করেন নদীর মাছ খুব বেশি ভালো লাগে, এই মাছগুলো একদমই খেতে ভালো লাগে না। এর মধ্যে শুধু চিংড়ি মাছটা আর ছোটো মাছগুলোই খেতে ভালো লাগে, আর বড় মাছগুলো তো কখনোই ভালো লাগে না। তো তারপরেও আমি বলতেছিলাম কোনো মাছ রাখা লাগবে না, শুধু ছোটো মাছগুলো থাকলেই হবে। পরে ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন কিছু বড় মাছও রাখা হয়েছে, ওগুলো হচ্ছে আমি বাসায় নিয়ে আসছি, কারণ আমি আবার অনেকগুলো মাছ একসাথে ফ্রোজেন করে রাখি না, খেতেও ভালো লাগে না। সবসময় টাটকা ফ্রেশ জিনিসগুলোই খেতে ভালো লাগে, আর সবসময় তো গ্রামে থাকাও সম্ভব না, এজন্য কিছু কিছু নিয়ে আসি, খাওয়া শেষ হয়ে গেলে আবারও নিয়ে আসি। আর এই যে মাছগুলো দেখছেন এগুলা কিন্তু আমাদের এলাকায় এখন যারা চাষ করছে ডিমের মানে পেটের ভিতর যে ডিম হয়েছে ওই মাছগুলোকে ডিমে মাছ বলে, ওগুলো হচ্ছে আগে তুলে ফেলবে। আর যে মাছগুলোই হচ্ছে মর্দা মাছ ডিম হয়নি ওইগুলা হচ্ছে একদম মানে কি বলবো আরও দুই তিন মাস পরে উঠাবে শীতের আগে আগে, এর জন্য এই মাছগুলো আগেই তুলে বিক্রি করে দিতেছিল। আর সকালে হচ্ছে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে যারা হচ্ছে আড়তে যাইতে পারে তারা একটু মাছের দাম খুব ভালো পায়। তার মানে এই না সবার আগে যে যাবে সে বেশি পাবে, এটা হচ্ছে লাখ বুঝে হঠাৎ করে মানে আজকের দিন কালকের দিন দাম ওঠানামা করে, হঠাৎ করে দাম বাড়তেও পারে কমতেও পারে, এটা হচ্ছে নসিবের ব্যাপার, যার নসিব আল্লাহ যাই রাখছে তাই হয়। তো এখানে কিন্তু অল্প কিছু মাছ ধরা হয়েছে, পেটের ডিম দেখে দেখে সেই মাছগুলো আজকে বিক্রি করা হবে। আর এর মধ্যে কিছু মানে ছোটো ছোটো মাছ ছিল, যেমন বেলে মাছ, পুঁটি মাছ, তারপরে ট্যাংরা মাছ। এই মাছগুলো আমার কাছে খাইতে খুব বেশি ভালো লাগে, কিন্তু বড় মাছ খাইতে একদমই ভালো লাগে না। আমি কিন্তু শোল মাছটা খেতেও খুব পছন্দ করি, কিন্তু আজকে ওইভাবে পাওয়া যায়নি, কারণ পানি অনেক বেশি ভরা ছিল, আপনারা অনেকে দেখছেন। তো পানি অনেক ভরা থাকলে কিন্তু যারা জাল টেনে আনে তারা কিন্তু একদম মানে নিচ থেকে টেনে আনতে পারে না, অনেক বেশি কষ্ট হয়। যখন হচ্ছে ঘেরে মেশিন দিয়ে সিসে উঠাবে, একদম পানি শুকায়, তখন কিন্তু সব মাছ ধরা হবে শীতকালে। তো তো আপনাদের কাছে যদি ভালো লাগে এই ভিডিওগুলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি নেক্সটে অবশ্যই আরও বেশি বেশি মাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার কাছে সেই ছোটোবেলাটায় ফিরে যেতে খুব বেশি ইচ্ছা করে, সেটা তো আর কখনো সম্ভব নয়। ওই যে মানুষ, ওই যে একটা কথা বললাম না, আল্লাহ পায় না বান্দার মন, তাহলে মানুষ মানুষের মন কেমনে পাবে? আমরা যখন যে পরিস্থিতিতে থাকি তখন চিন্তা করি আর একটা পরিস্থিতি মানে অন্য কোনো পরিবেশে হলে মনে ভালো হতো, কিন্তু না, আমরা যে পরিবেশে যখন থাকি তখনই আলহামদুলিল্লাহ বলা উচিত। আল্লাহ যখন যে পরিবেশে রাখবে সেটাই আমাদের কল্যাণের জন্যই আল্লাহ করে। তো আপনারা সবাই বলবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর জানি অনেকের হচ্ছে আজকের ভিডিওটা দেখতে দেখতে ধৈর্য হারা হয়ে যাবেন, কারণ অনেক লং ভিডিও, আমি এমন লং ভিডিও কখনোই আপনাদের সাথে শেয়ার করিনি। আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, কিচ্ছু করার নাই, আমার প্রিয় ভাই বোনরা একটু ধৈর্য ধরে দেখে নেবেন। আর যারা মাছপ্রেমী, মাছ ভক্ত, দেখতে ভালোবাসেন বা খাইতেও ভালোবাসেন তারা তো অবশ্যই মিস করবেন না, দেখবেনই। আর এর থেকেও বড় বড় বেশি মাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সামনে এক মাস বা দেড় মাস পরে একটা চমক আসছে, অবশ্যই দেখতে ভুলবেন না। আমার ভিডিও যারা পছন্দ করেন বা ভালোবাসেন আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন, তাহলে সবসময় দেখতে পারবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টস করে জানিয়ে যাবেন।
অনেকে আছেন আমার পরিবারের সাথে যুক্ত না, কিন্তু হচ্ছে কি বলে অনেক বেশি ভালোবাসা দিয়ে থাকেন বা সবসময় আমার ভিডিও দেখেন। আবার অনেকে আছে যুক্ত কিন্তু ভিডিও দেখেন না। আর এখানে যে মাছগুলো দেখতেছিলেন এগুলো হচ্ছে এমনি আমি মনে করছি যে চাকা চিংড়ি মনে হয়, কিন্তু একদমই না। ওই মাছগুলোর নাম নাকি বেনামি চিংড়ি।